নমস্কার, আদি বেঙ্গল সাই টেক্সটাইলে আর একটা ভিডিওতে, নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আর আজকে থাকবে টোটালি এই যেহেতু ছাপা শাড়ি কাউন্টারে রয়েছে, সেহেতু থাকবে ছাপা শাড়ির উপর অফার। আমাদের এখানে এ টু জেড পাওয়া যায়, আপনি তো জানেনই যারা পুরনো কাস্টমার। আমাদের এখানে এ টু জেড, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে, কুর্তি দিয়ে শুরু করে, নাইটি দিয়ে শুরু করে, সিল্ক দিয়ে শুরু করে, বেনারসি দিয়ে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই আমি কালেকশন দেখাচ্ছি আজকে। টোটালি আমাদের এখানে যেমন সত্তর টাকা দিয়ে শাড়ি শুরু, আপনি সত্তর টাকা দিয়ে পাক্কা বারো হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন। সত্তর টাকা দিয়ে, মাত্র সত্তর টাকা দিয়ে পাক্কা বারো হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন, ফুল গ্যারান্টি, ঠিক আছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন, দেখুন, এছাড়াও পেয়ে যাবেন আপনি ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি, এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র পঁচাশি টাকা, সি গণেশের মধ্যে পঁয়ত্রিশ পিস নিলে থাকবে মাত্র পঁচাশি টাকার মধ্যে, ঠিক আছে। এছাড়াও এর বেল নিলে থাকবে মাত্র বিরাশি টাকা, ঠিক আছে। এছাড়াও বলছি আপনাদের বলছি আপনাদের জন্য যারা দূর থেকে দেখছেন তাদের জন্য রয়েছে সিওডি ব্যবস্থা, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। তা এরপর দেখাচ্ছি হচ্ছে এরপর দেখাচ্ছি হচ্ছে আপনাকে কিছু ব্র্যান্ডেড আইটেম দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে ককটেলের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, ফুল রং গ্যারান্টি থাকবে। দাম থাকবে মাত্র মাত্র পঁয়ত্রিশ পিস নিলে একশো ষাট টাকা, ওয়ান সিক্সটি, একশো ষাট টাকা অনলি, ঠিক আছে। একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনাকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে আর একটা ব্র্যান্ডেড আইটেমের মধ্যে, একদম ব্র্যান্ডেড আইটেমের মধ্যে হচ্ছে এটা হচ্ছে single piece poster, single piece poster, এটা হচ্ছে রাশির মধ্যে, রাশির মধ্যে পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে একশো বারো টাকা। কেউ যদি বেল নেয় দাম থাকবে মাত্র একশো দশ টাকা, ঠিক আছে, একশো দশ টাকা দাম থাকবে। আর তারপর মালা মিনু বন্দনা দিয়ে শুরু করেছে এ টু জেড পেয়ে যাবেন। এরকম বন্দনা, এরকম বন্দনা পেয়ে যাবেন, বন্দনা রাজাবাবু পঁয়ত্রিশ পিস নিলে পেয়ে যাবেন মাত্র একশো বিরানব্বই টাকা, ওয়ান নাইনটি টু অনলি পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন মালা, মালা শাড়ি পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস নিলে মাত্র একশো পঁচানব্বই টাকা। তারপর পাবেন হচ্ছে এরকম মিনু, মিনু শাড়ি, মিনু শাড়ি পাবেন পঁয়ত্রিশ পিস নিলে দুশো পনেরো টাকা মাত্র, এ টু জেড পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও আমাদের কাছে বক্সের এ টু জেড আইটেম পেয়ে যাবেন, এরকম বক্স শাড়ি পেয়ে যাবেন, বন্দনার ম্যাজিক মোমেন্ট পেয়ে যাবেন, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকায় বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। মিনু বন্দনার বক্স পেয়ে যাবেন। তারপর মিনুর যদি মিনুর যদি এম্বুটারি করা ছাপা চাই, এরকম এম্বুটারি করা, এরকম পাড়ে এম্বুটারি কাজ করা এ টু জেড পেয়ে যাবেন। আমাদের কাছে এ টু জেড ছাপা শাড়ির আপনি একশো থেকে দেড়শো রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এটা দেখাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশি ব্র্যান্ড, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে বাংলাদেশি মনপুরা, মনপুরার মধ্যে রয়েছে, একদম ঈদের স্পেশাল। যেহেতু সামনে ঈদ আছে, ঈদে সুতির শাড়ি একটা হিউজ ডিমান্ড রয়েছে, তার জন্য আপনার আপনাদের সাথে একটু সুতির শাড়ি সমস্ত কিছু আপডেট নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এরকম এটা থাকবে মনপুরার মধ্যে থাকবে। তারপর থাকবে হচ্ছে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মহারানী, মহারানী শাড়ি পেয়ে যাবেন, মহারানী পেয়ে যাবেন, এরকম রকি রানী পেয়ে যাবেন। মাত্র এরকম বক্স ধরে নিলে কুড়ি পিসের বক্স থাকে, বক্স ধরে নিলে পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চান্ন টাকার মধ্যে, ঠিক আছে। মহারানী পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন টাকার মধ্যে। তারপর পেয়ে যাবেন হচ্ছে এরকম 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 বাংলাদেশি স্পেশাল, বাংলাদেশি স্পেশাল শাড়ি হচ্ছে পারবিনা বেগম, পারবিনা বেগম পেয়ে যাবেন একদম সফটের মধ্যে, সফটের মধ্যে পারবিনা বেগম পেয়ে যাবেন, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে, দুশো তিরিশ টাকা থাকবে। এছাড়াও যারা এম্ব্রয়ডারি কাজ করা, এরকম এম্ব্রয়ডারি কাজ করা সুতির উপর, এরকম সুতির উপর এম্ব্রয়ডারি কাজ করা শাড়ি পেয়ে যাবেন, এরকম সুতির উপর হ্যান্ডওয়ার্ক করা, যেটা বাক্স শুদ্ধ নিলে আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে এরকম বক্স সমেত পেয়ে যাবেন। এছাড়াও এছাড়াও পেয়ে যাবেন আমাদের কাছে এরকম জয়শ্রী, এরকম জয়শ্রী শাড়ি পেয়ে যাবেন, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র দুশো পনেরো টাকা। এরকম জয়শ্রী শাড়ি পেয়ে যাবেন, জয়শ্রী এরকম যেমন সিঙ্গেল থাকবে, যেমন ক্যাটলগ থাকবে, সেম টু সেম শাড়ি থাকবে। এরকম জয়শ্রী পেয়ে যাবেন। জয়শ্রীর পাশাপাশি আপনাকে দুটো দু এক আপনাকে দেখিয়ে দিচ্ছি মিনুর হাটে, মিনুর হচ্ছে যেটা খুব প্রচলিত শাড়ি, মিনুর হাওড়া ব্রিজ, মিনুর হাওড়া ব্রিজ থাকবে, যেটা পঁয়ত্রিশ পিস নিলে দাম থাকবে মাত্র দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এছাড়াও দেখিয়ে দিই কিছু বাটিক স্পেশাল, এরকম বাটিক স্পেশাল শাড়ি পেয়ে যাবেন, এরকম এরকম বাটিক স্পেশাল, একদম বাটিক, একদম বাটিকের কাজ করা, এরকম বাটিক, এটা হচ্ছে মালা রসমালাই, এরকম রসমালাই একদম বাটিক স্পেশাল। যারা বাটিক পছন্দ করে তাদের জন্য দেখুন একদম বাটিক স্পেশাল, একদম বাটিক, বাটিক স্পেশাল শাড়ি, এই দেখুন এরকম বাটিক স্পেশাল শাড়ি পেয়ে যাবেন, এরকম বাটিকের মধ্যে একদম সফটের মধ্যে, একদম সফটের মধ্যে মালাইয়ের মধ্যে, ঠিক আছে। এছাড়াও এছাড়াও এরকম এরকম শাড়ি পেয়ে যাবেন একদম সফটের মধ্যে, ওয়াতাজ তাজের মধ্যে রয়েছে, এরকম শাড়ি পেয়ে যাবেন, যেটা পঁয়ত্রিশ পিস নিয়ে পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর যদি এরকম সফটের মধ্যে, সফটের মধ্যে এরকম জরি ওয়ার্কের মধ্যে চান, এরকমও পেয়ে যাবেন সফটের মধ্যে, একদম পিওর কোয়ালিটি, পিওর কোয়ালিটি পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন এখানে লিলেন বাটিক, এরকম ব্লাউজ পিস সমেত, এরকম ব্লাউজ পিস সমেত লিলেন বাটিক পেয়ে যাবেন। এই দেখুন এরকম ব্লাউজ পিস সমেত, এরকম ব্লাউজ পিস দেওয়া, এরকম ব্লাউজ পিস দেওয়া লিলেন বাটিক পেয়ে যাবেন। এই দেখুন এরকম ব্লাউজ পিস দেওয়া, এরকম ব্লাউজ পিস দেওয়া লিলেন বাটিক পেয়ে যাবেন। লিলেন বাটিক দিয়ে শুরু করে এ টু জেড আমাদের কাছে সব রকম বাটিক আপনি পেয়ে যাবেন। আপনি দুশো পনেরো টাকা দিয়ে আমাদের এখানে এরকম বাটিক, এরকম বাটিক স্টার্টিং প্রাইস রয়েছে, এরকম বাটিক স্টার্টিং প্রাইস রয়েছে, যদি তিরিশ পিস নেন মাত্র মাত্র দুশো দশ টাকা, দুশো দশ টাকার মধ্যে এরকম বাটিক পেয়ে যাবেন, ঠিক আছে। এ টু জেড একই ছাদের নিচে আপনাকে জাস্ট আমি টাচ দিয়ে রাখছি আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না। আমাদের এখানে A to Z, A to Z সমস্ত রকম শাড়ি শাড়ি পেয়ে যাবেন। মিনুর এরকম বাটিক পেয়ে যাবেন, মিনুর দেখুন এরকম মিনুর বাটিক পেয়ে যাবেন মাত্র মাত্র তিরিশ পিস নিলে মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এ টু জেড পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনাকে দেখিয়ে দিই একটা বন্দনার, বন্দনার এরকম তাঁত প্রিন্ট শাড়ি, এই দেখুন বন্দনার এরকম তাঁত প্রিন্ট শাড়ি পেয়ে যাবেন, এরকম তাঁত প্রিন্টের উপর এ টু জেড আমাদের কাছে এ টু জেড ব্র্যান্ড পেয়ে যাবেন। তাই বলবো অবশ্যই ভিডিওটা ভিডিওটা দেখবেন শেষ অবধি, আর অবশ্যই কমেন্টে জানাবেন নেক্সট ভিডিও কিসের উপর দেখতে চান। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।